খুশি হওয়ার আনন্দ ভাগাভাগি করার সময় আসেনি, কারণ পাশের বাড়ির মামু বাড়ির দিল্লিরা তারা সচক্ষে এবং তাদের সার্চ লাইট দিয়ে এদেশের কিভাবে এই স্বাধীনতাকে আবার নতুন করে ধ্বংস করা যায় এর জন্য দিল্লির মামুরা আছে না নাই? এই দিল্লির মামুদের নস্যাৎ করে, তাদের চক্রান্ত ভৎসাত করে এদেশের আবার নতুন করে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা? কারণ দিল্লির চোখ এই দেশ থেকে যতদিন পর্যন্ত উঠে না যাবে এদেশের কোনো মানুষ বেঁচে থাকতে পারবে? আপনারা জানেন, এই এক মহিলা, এক স্বৈরাচার এত জুলুম করার দুঃসাহস কখনো দেখতো না। যদি ওই দিল্লির মামুরা তার এত প্রোটেক্ট না দিত, এত সাহস না জমাতো, তাহলে লক্ষাধিক মানুষের জীবন কেড়ে নেওয়ার মতো আজও বাংলার বুকে কোনো যত বড় সন্ত্রাসী হোক তার এখনো পয়দা হয় নাই। এর শুধুমাত্র কারণ হচ্ছে দিল্লির সার্চলাইট পেয়ে পেয়ে এদেশের মানুষকে ধ্বংস করছে, ঠিক কিনা? আর একটা বিষয় মনে রাখতে হবে, আমি যে বললাম বিএনপির নেতা ইলিয়াস আলীর কথা, এই ওনাকে হত্যা করার সবচেয়ে বড় কারণ ছিল ভারতের মধ্যে একটা ট্রেন করিডোর চালু করা হবে। এটার একটা নীল নকশা যখন ইন্ডিয়া এবং এই দেশের স্বৈরাচারের সাথে একটা চুক্তি হলো, তিনি এইটার ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন, কারণ ওনার সিলেটের ওই অঞ্চল থেকেই এই ট্রানজেকশনটা নেওয়ার কথা ছিল। তিনি বলেছিলেন যে এই ট্রানজেকশন তো কয়েকটা বিশ্বের সাথে মিলে হয়, কোনো দেশ দেশ তো ট্রানজেকশন হয় না, এটা হয় করিডোর সিস্টেম। আমার বাড়ির উপর থেকে আপনাকে রাস্তা দিছি, এটা কি কোনো মহাসড়ক হতে পারে? ঠিক উনি বললেন যে এটা ট্রানজেকশন হতে পারে না। ট্রানজেকশন হলে Iran, Afghanistan, Pakistan, Bangladesh, Bhutan, Myanmar, চীন এরকম সম্মিলিতভাবে এই দেশগুলোর সাথে মিলেমিশে একটা আভ্যন্তরীণ ট্রেন রাস্তা যদি হয় সেটাকে ট্রানজেকশন বলে। তিনি বলছেন দিল্লি থেকে যেভাবে করে বলা হয়েছে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে শুধু ট্রেন চলাচল করবে, এইটার ব্যাপারে তিনি দ্বিমত ছিলেন। আর এই বিলের ব্যাপারে তিনি যখন কথা বললেন ওই রাতেই তাকে গুম করা হয়েছে। এই খবর আপনারা জানেন কি জানেন না? তাহলে আর এদেশের ইসলামী আন্দোলনের ভাইদের দেখবেন তারা সবসময় বলে দিল্লির ওই সার্চলাইট থেকে, দিল্লির ওই জুলুমের হাত থেকে এই দেশকে বাঁচাতে হবে। আর এই কথা যখন বলেছিল, এই কারণে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকেও তারা শহীদ করতে ভুলে। এই যে সুরেন্দ্র কুমার সিনহা আবার একটা বিজ্ঞপ্তি দিল, তিনি বললেন যে সাঈদীর তো ফাঁসি হওয়ার কোনো রুলসই ছিল না। তিনি বললেন আমি শুধু রাজনীতিক এই সময়টা পার করার জন্য আমি বলছিলাম তাকে যাবজ্জীবন দিয়ে দেওয়া হোক, কিন্তু এই যে বিচারপতি মানিক, কালামানিক, সে বলল কোনোভাবে এটা হবে না। বলছে একজন মানুষকে তো জুলুম এই যে জেলের মধ্যেই ভরা যায় না, তারপরে তাকে শহীদ কেমন করে করি?
তারপরেও অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে বিশ্বনন্দিত মুফাসসিরের মতো এত দামি মানুষ, শ্রেষ্ঠ মানুষকেও তারা দুনিয়া থেকে বিদায় করতে ভয় পায়নি। এর জন্য ভাইরা, দিল্লির ওই রক্ত চোখ আজও বাংলার উপরে পড়ে আছে। যারা ওই যে ক্ষমতা নিয়ে ভাগাভাগি করেন, এই ক্ষমতা কিন্তু ভাগাভাগি করার সময় আসেনি। আরো ধৈর্য ধরেন, আরো সময় নেন, আর ভাগাভাগি করার চিন্তা ভাবনা ভুলে যান। কারণ যেই স্বৈরাচারের পতন হয়েছে, যে দুর্নীতি, যে জুলুম করার কারণে, আপনারাও যদি এরকম স্বৈরাচারী মনোভাব মনের মধ্যে লালন করেন, আপনাদের পতন করার জন্য আল্লাহ আছে না নাই?